হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয়ী আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। হৃদয়ে ইছামতি পেজ থেকে আমাদের এবারের বিশেষ প্রতিবেদন রয়েছে পদ্মা নদীর উপর নাব্য সংকটের বিশেষ প্রতিবেদন। মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার আন্ধারমানিক ঘাট এলাকায় চট্টগ্রাম থেকে ছেড়ে আসা বেশ কয়েকটি পণ্যবাহী জাহাজ আটকে আছে। এর কারণ, প্রায় ধুলসুরা থেকে হরিরামপুরের সেলিমপুর পর্যন্ত প্রায় 20 কিলোমিটার দেখা দিয়েছে পদ্মা নদীতে নাব্যতা সংকট। এই নদীর মাঝখান দিয়ে জেগে উঠেছে ছোট ছোট অনেক ডুবোচর। এর ফলে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা এই পণ্যবাহী জাহাজগুলো আটকে আছে। পাবনার নগরবাড়ি ও সিরাজগঞ্জের বাঘাবাড়ির নৌবন্দরে গন্তব্যের এই জাহাজগুলো মালামাল আনলোড করে নেওয়া হচ্ছে বলঘেটে। এতে করে ভুক্তভোগী পোহাচ্ছেন জাহাজের স্টাফেরা। তবে এ ব্যাপারে আরিচা ঘাটের বিআইডব্লিউটিএর কর্মকর্তাদের সাথে যোগাযোগ করলে তারা জানান যে এই ড্রেজিংয়ের জন্য তারা একটা প্রস্তাবনা পাঠিয়েছেন, অনুমোদন পেলেই তারা ড্রেজিংয়ের কাজ শুরু করবেন। তবে আটকে পড়া জাহাজের সুখানীদের সাথে কথা বললে তারা জানান তাদের সুবিধা অসুবিধার কথা।
আমি তিশান জিরো জাহাজের সুকানি। আমরা এখানে আসছি গত পরশু দিন আসছি, 2 দিন যাবত মাল কাটাইতেছি। আর আমরা আসছি চট্টগ্রাম থেকে লোড করে আসছি, নগরবাড়ি ঘাটে যাব। তো নাব্য সংকটের জন্য যাইতে পারি না, এখানে মাল কাটানো প্রয়োজন হইতেছে, তো আনলোড করা লাগতেছে। আমরা ড্রাফট নিয়ে আসছিলাম 360-65 এরকম। তো এখন এখান থেকে মাল কাটাইয়ে তারপরে 270-75 সর্বোচ্চ এরকম নিতে হবে, মানে প্রায় 1 মিটার। তো আমি যদি 20,000 বস্তা মাল আনি, এখানে প্রায় 7,000 বস্তা 6,500 বস্তা মাল কাটানো লাগতেছে। এই তো। এর আগে তো অন্যান্য জাহাজেই তো আসে, যারা আসে সবাই তো এই একই অবস্থা। কারণ আমরা তো এর আগে আরও অনেকদিন আগে আসছিলাম, তখন তো এইখানে কাটানো লাগে নাই, তখন দাসকান্দি মাল কাটাইতাম। এইবার প্রথম। সমস্যাটা তো বেশি দিন না, এইখানে সম্ভবত মাসখানেকের মতন মাল কাটা হইতেছে।
মোহাম্মদ তুহিন, এসটেস 2 জাহাজের সুকানি। আমরা চট্টগ্রাম বন্দর থেকে নগরবাড়ির উদ্দেশ্যে, পাবনা জেলার নগরবাড়ির উদ্দেশ্যে মাল লোড করে এসে মানিকগঞ্জের হরিরামপুর থানাধীন আন্দারমানিক জায়গাতে আছে বিগত 2 দিন যাবৎ অবস্থান করতেছি। নাব্যতা সংকটের কারণে আমরা এখানে মাল ক্রসিং করে মাল ডাউন করে তারপরে আমাদেরকে যেতে হবে। নদীতে নাব্যতা সংকট, এই কারণেই আমাদের এখান থেকে মাল কাটিং করে তারপরে যাওয়া লাগবে। বিগত 2 দিন যাবত আমরা এখানে বসে আছি, আরও হয়তো 2 দিন এখানে বসে থাকতে হবে মাল কাটার জন্য।
আচ্ছা।
আরও কিছুদিন আগ থেকে, আরও প্রায় এক মাস আগ যাবৎ এই অবস্থা শুরু হয়েছে। নদীর নাব্যতা সংকট এতটাই শর্ট, এর থেকে কিছুটা সামনে যে সিএমবি খাড়ির মুখে পানি অনেকটাই শর্ট, সেখান থেকে 9 ফুটের বেশি পানি নেই, যার কারণে চট্টগ্রাম থেকে আসা সব জাহাজগুলোই এখানে আটকে যাচ্ছে এবং এখান থেকে মাল কাটার পরবর্তীতে এখান থেকে যাওয়া যাচ্ছে আর কি। মাল কাটা ছাড়া এখান থেকে যাওয়া যায় না।
মাল নিয়ে আসছেন, আপনাদের কি মাল?
আমরা এখানে টিএসপি সার নিয়ে আসছি।
আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম। আমি এই কোম্পানিতে চাকরি আছি। আমি সুগানি পোস্টে আছি, কোয়ার্টার মাস্টার। আমরা পাবনা নগরবাড়ি টিএসপি মাল নিয়ে যাবো এই উদ্দেশ্যে আসছি, কিন্তু সামনে পানি কম, যার কারণে এখান থেকে কিছু মাল কেটে ড্রাফটটা একটু কমায়ে সামনে দিকে আগাইতে থাকবো আর কি। নাহলে সামনে যে ড্রাফট নিয়ে আমরা আসছি, সামনের দিকে যাওয়া সম্ভব হবে না, যেহেতু সামনে পানি কম। আমরা গতকালকে আসছি, হয়তো বা 2 দিন থাকা লাগবে এখানে।
আমি নূর মোহাম্মদ খান। আমি আমাদের যে নৌযান শ্রমিক ফেডারেশন আছে, সেখান থেকে আমাদের অনুমোদন দিয়েছে। এখানে নদীর নাব্যতার কারণে এই মান্দারমানিক নামক স্থানে নদী জাহাজগুলো আটকে যাওয়ার পরে আমরা সেখান থেকে লেবার দিয়ে এখানে বল গেটে করে ওই মালামালগুলো আবার ট্রান্সফার করে নগরবাড়ি বা বাঘাবাড়ি পাঠাই। এখন মনে করেন কাজের স্বার্থে আমাদের করতে হয় এগুলো সার, ক্লিংকার, বিভিন্ন মালামাল, চাউল, এগুলো সরকারি চাউল, বিভিন্ন সময় অসুবিধা হয়। মনে করেন এই নদীর চ্যানেলটা ঠিক থাকলে মনে করেন এগুলা ভালোভাবেই গন্তব্যস্থানে সময় মতো পৌঁছাইতে পারে। কিন্তু নদীর নাব্যতার কারণে এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যার সৃষ্টি হইতেছে। আমাদের বিভিন্ন দূরত্ব থেকে লেবার নিয়ে এসে তারপর এগুলো কাজকর্ম করানো লাগতেছে। এখন মনে করেন আমাদের বিশেষ ইয়ে হলো সার, সারগুলো অতি প্রয়োজনীয় কৃষকের জন্য। সারগুলো উত্তরবঙ্গে যাতে অতি দ্রুত পৌঁছানো যায়, তার জন্য একটা বিধি ব্যবস্থা হলে ভালো হয়।